ইউএনওর বেতন কত? উপজেলা নির্বাহী অফিসার কিভাবে হওয়া যায়? টিএনও ও ইউএনওর মধ্যে পার্থক্য কী? ইউএনওর পূর্ণরূপ কি? উপজেলা নির্বাহী অফিসারের পদমর্যাদা বা উপজেলা নির্বাহী অফিসারের গ্রেড কত এবং উপজেলা নির্বাহী অফিসারের কাজ কি? আজকের পর্বে আমরা এই বিষয়গুলো বিস্তারিত জানার চেষ্টা করব। চলুন শুরু করা যাক। উপজেলা নির্বাহী অফিসারের কাজ কি? উপজেলা নির্বাহী অফিসার বা মুখ্য নির্বাহী কর্মকর্তা হিসাবে উপজেলা পরিষদকে বিভিন্ন কর্মকাণ্ডে সার্বিক সহায়তা প্রদান করে একজন ইউএনও। উপজেলা পরিষদের নীতি ও সিদ্ধান্ত বাস্তবায়নে চেয়ারম্যানকে সহায়তা প্রদান করে। এছাড়া তিনি সেন্ট্রাল গভর্নমেন্টের সকল সিদ্ধান্ত বাস্তবায়ন, সরকারের বিভিন্ন বিভাগের কাজ বিভাগের কাজের সমন্বয় করে থাকে এবং তিনি সাধারণ প্রশাসন, রাজস্ব প্রশাসন, ফৌজদারি প্রশাসন এবং একজন ম্যাজিস্ট্রেট হিসাবে কাজ করে। উপজেলা নির্বাহী অফিসারের বেতন গ্রেড কত? উপজেলা নির্বাহী অফিসারের বর্তমানে বেতন গ্রেড হচ্ছে ষষ্ঠ গ্রেডের এবং ইউএনও শব্দের পূর্ণ অর্থ হচ্ছে উপজেলা নির্বাহী অফিসার বা ইউএনও। টিএনও শব্দের অর্থ হচ্ছে থানা নির্বাহী অফিসার। থানা নির্বাহী অফিসার এখন আর বর্তমানে নেই, যেহেতু থানাগুলো উপজেলা হয়েছে এই জন্য ইউএনও বলা হয়। এবং টিএনও এবং ইউএনওর মধ্যে পার্থক্য হলো উপজেলা প্রধান নির্বাহীকে বলা হয় ইউএনও এবং থানা নির্বাহী প্রধানকে বলা হয় টিএনও। এটা আগে ছিল টিএনও নামে, যখন থানা হিসাবে পরিচিত ছিল। এখন যেহেতু উপজেলা, এই জন্য আমরা সবাইকে ইউএনওকে ইউএনও হিসাবে জেনে থাকি। একজন ইউএনও কিভাবে হওয়া যায় বা উপজেলা নির্বাহী অফিসার কিভাবে হওয়া যায়? বিসিএস বিসিএস পরীক্ষায় প্রশাসন ক্যাডারের সুপারিশ প্রাপ্ত হলে এরপরে আপনি প্রমোশনের মাধ্যমে ইউএনও হতে পারবেন। একজন ইউএনওর বেতন কত? একজন ইউএনওর জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী ষষ্ঠ গ্রেডে বেতন পেয়ে থাকে। এই গ্রেডের স্কেল হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা এবং তিনি শুরু থেকে তিনি শুরু থেকে ফাইভ পার্সেন্ট ইনক্রিমেন্ট পান প্রতি বছর, তাই মূল বেতন আরও বেড়ে যায় এবং এই পদে আসতে পাঁচ থেকে ছয় বছর বা আরও বেশি কম বা বেশি সময় লাগতে পারে। এই ষষ্ঠ গ্রেডের বেতন ভাতা পেয়ে থাকে তাহলে তার মূল বেতন হবে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা এবং বাড়ি ভাড়া হবে পনেরো হাজার সাতশো পঁচানব্বই টাকা। এইটা সিটি কর্পোরেশন এলাকার জন্য সিক্সটি পার্সেন্ট বাড়ি ভাড়া এবং চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, সিলেট, বরিশাল, রংপুর, নারায়ণগঞ্জ ও গাজীপুর সিটি কর্পোরেশন এবং সাভার এলাকার জন্য ফিফটি পার্সেন্ট হারে, অন্যান্য স্থানে পঁয়তাল্লিশ পার্সেন্ট হারে। এই অনুযায়ী এই অনুসারে বাড়ি ভাড়া কম বেশি হতে পারে, পনেরো হাজার পাঁচশো নয়শো পঁচাত্তর টাকার কম বা বেশি হতে পারে এলাকা ভেদে। এরপরে তিনি মেডিকেল ভাতা পেয়ে থাকেন পনেরোশো টাকা এবং মোবাইল ফোন মোবাইল অ্যালাউন্স পেয়ে থাকে এক হাজার টাকা এবং রেসিডেন্সিয়াল টেলিফোন এইখানে পেয়ে থাকে বারোশো টাকা এবং যদি সন্তান থাকে দুই সন্তানের জন্য এক হাজার টাকা চিকিৎসা ভাতা পেয়ে থাকে। অর্থাৎ মোট বেতন ভাতা দিয়ে হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো যোগ পনেরো হাজার নয়শো পঁচাত্তর যোগ পনেরোশো যোগ বারোশো যোগ এক হাজার যদি আমরা করি তাহলে পঞ্চান্ন হাজার একশো পঁচাত্তর টাকা। এছাড়া বাড়ি ভাড়ার জন্য এলাকা ভেদে বেতন কম বা বেশি হতে পারে। এই ছিল আজকের পর্ব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। Thank you very much.